শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমি রান্না করব দই চিকেন। এই রান্নাটা ডায়েটের জন্য ভালো। এরকম করে যদি রান্না করা হয় তাহলে পেটের কোনো সমস্যা হবে না, খেতেও ভালো লাগবে। আমি এই রান্নাতে মশলা দেব গোটা ধনে, গোটা মৌরি, গোটা মেথি, লঙ্কা পরিমাণ মতো, কিছুটা রসুন আর একটা টমেটো। এসব মশলা আমি পেস্ট করে রেখে দেব। আজকে এটাতে আদা এবং জিরে বা পেঁয়াজ দেব না। তোমরা এভাবে রান্না করতে পারো, খেতে ভালো লাগবে। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি অল্প নুন দিয়ে পেঁপে এবং আলুটাকে ভাজা করে নেব। ডায়েটের রান্নাতে যদি এরকম পেঁপে দেওয়া হয় তাহলে রান্নাটা খেতে ভালো হবে এবং যারা ডায়েট করে তাদেরও সুবিধা হবে খেতে। তো দেখো আমি আলু পেঁপে ভেজে নিচ্ছি। এই ভাজার সময় পেঁপেতে একটু নুন দিলে নুনটা পেঁপের মধ্যে ঢুকে যাবে। দেখো মশলাটা দেখো আমি পেস্ট করে নিয়েছি। মশলার উপরে আমি দিয়েছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। তো সব মশলাগুলো একসঙ্গে দিয়ে আমি সব একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এই রান্না করতে করতে বাইরে অনেক মেঘ কালো করে এসছে, হঠাৎ বৃষ্টি নামছে। বৃষ্টির মধ্যে যদি এরকম টেস্টি রান্না হয় তাহলে খেতে ভালোই লাগে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মুষলধারে বাইরে। তো বৃষ্টিটা পড়ছে আর চারিদিকে জল জল হয়ে যাচ্ছে, তাই তোমাদের দেখাতে পারছি না। আমি জানলা বন্ধ করেই রান্নাটা করছি।
তো বন্ধুরা, তো তোমরা তো দেখেই নিচ্ছ কীভাবে আমি রান্নাটা করছি। সবজি দিয়ে মশলা কষানোর সময় অল্প একটু পরিমাণ জল দিয়ে যদি মশলাটা কষানো হয়, তাহলে রান্নাটা খেতে ভালো লাগবে। আমি আগে থেকেই চিকেনটাকে দই, নুন এবং যে মশলাটা তোমরা দেখেছো ওই মশলাটা আমি কিছুটা পরিমাণ মাংসে দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে রেখেছি। তাহলে দই দিয়ে মাংস ম্যারিনেট করে রাখলে মাংসটা খেতে সফট হবে। অনেকের হয় যে মাংসটা রান্না ছিবড়া ছিবড়া হয় মাংসটা খেতে, কিন্তু দই বা ভিনিগার দিলে সে মাংসটা খেতে সফট হয়। সেজন্য আগে থেকে আমি চিকেনটাকে দই দিয়ে আর বাকি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। দেখো বন্ধুরা, সবজিটা আমার সিদ্ধ হচ্ছে আর আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে মশলাটা সব জায়গায় গিয়ে পৌঁছাবে সবজির মধ্যে। আলু এবং পেঁপে কিছুটা সিদ্ধ হওয়ার পর আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। আলু এবং পেঁপে সিদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে, তাই আলু পেঁপে কিছুটা সিদ্ধ হয়ে গেলেই মাংস এর মধ্যে আমি দিয়ে দেব। দেখো কিছুটা পরিমাণ আলু এবং পেঁপে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দেব। আর মশলা ধোয়া যে বাটিটা সেটা জল দিয়ে ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা সব জায়গায় গিয়ে পৌঁছায়। দেখো আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর মাংস থেকেও জল বের হবে, তো জল বের হবে প্লাস সবজিরও কিছুটা জল ছিল, সব একসঙ্গেই সিদ্ধ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। যাতে নিচে না লেগে যায় সেজন্য বারবার আমাকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হচ্ছে। পোড়া লাগলে তো সে খাবারটার টেস্টটা খারাপ হয়ে যাবে, সেই জন্য আমার বারবার নাড়াচাড়া করে নিতে হচ্ছে।
এদিকে মাংস রান্না হচ্ছে, আর অপর দিকে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তাহলে একসঙ্গে দুটো রান্না হয়ে গেলে আমার কাজও তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো মাংস রান্না প্রায় হয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো, মাংস রান্না আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি এটাকে অন্য একটা পাত্রে নিয়ে রেখে দেব আর দুপুরবেলা সবাইকে সার্ভ করব। তাহলে আজকে বন্ধুরা এই পর্যন্ত, আবার আসবো পরের ভিডিওতে। আজকে রাখছি, বাই বাই বন্ধুরা।